আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হৃদয় বিদারক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যা হয়তো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। ধরুন আপনার সামনে একটি শিশু কাঁদছে, তার হাতের পুতুল ভেঙে গেছে। আপনি কি করবেন? উপহাস করবেন নাকি মুখ ফিরিয়ে নেবেন? কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশেষ নবী, যার কাছে ওহী আসত, তিনি কি করতেন? একটি শিশুর কান্না, একটি পাখির মৃত্যু আর এক মহামানবের ভালোবাসা। এটা কোনো গল্প নয়, এটা ইতিহাস। এটি এমন এক মহান চরিত্রের প্রতিচ্ছবি যার কোমলতা পাহাড়ের চেয়েও দৃঢ় আর ভালোবাসা সাগরের চেয়েও গভীর। আজ আমরা যে গল্পটি শুনব সেটি নিয়ে কেউ যুদ্ধ করেনি, কেউ বিতর্ক করেনি, তবুও এটি হৃদয়ে ইতিহাস গেঁথে আছে। কেন? কারণ এই গল্প আমাদের শেখায় ভালোবাসাই আসল দাওয়াত। নবীজী (সাঃ) ছিলেন মদিনার নেতা, রাষ্ট্রপ্রধান, সেনানায়ক, ওহীপ্রাপ্ত রাসূল। প্রতিদিন তার কাছে সাহাবীরা আসতেন ইসলামী শিক্ষা, প্রশ্ন, সমস্যা ও পরামর্শ নিয়ে। সময় ছিল মূল্যবান, কিন্তু এমন একজন মানুষ যিনি পুরো উম্মতের নেতৃত্ব দেন, তিনিও কখনো ছোট একটি শিশুর কান্নাকেও অবহেলা করেননি। একদিন মদিনায় নবীজী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরছিলেন। তখনই তিনি জানতে পারলেন যে তার পরিচিত এক ছোট শিশু, যার নাম আবু উমায়র, খুব কাঁদছে। নবীজী অবাক হলেন, এত চঞ্চল ও হাসিখুশি ছেলে হঠাৎ এত বিষণ্ণ কেন? তিনি চলার গতি কমিয়ে শিশুটির বাড়ির দিকে এগিয়ে গেলেন। নবীজী (সাঃ) শিশুটির ঘরে প্রবেশ করেন। তিনি শিশুটিকে এক কোণে বসে থাকতে দেখলেন। তার চোখ লাল, মুখ নিচু, কারো সঙ্গে কোনো কথা বলছে না। নবীজী দেরি করলেন না, তিনি মাটিতে বসে শিশুটির চোখের সামনে তার মুখ নিয়ে এলেন। একজন নবী যার প্রতি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন, যিনি যুদ্ধের ময়দানে নেতৃত্ব দেন, যিনি হাজারো সাহাবীর হৃদয়ের কেন্দ্রবিন্দু, তিনি এই মুহূর্তে একটি কাঁদতে থাকা শিশুর চোখের জল মোছাতে চাইছেন। তিনি কোমল কণ্ঠে বললেন, ইয়া আবা উমায়র, মা ফাআলা নুগায়র। হে আবু উমায়র, তোমার ছোট পাখি নুগায়রের কি হয়েছে? আবু উমায়র অবাক হয়ে নবীজির দিকে তাকালেন। তার মুখে সামান্য একটু কম্পন দেখা গেল, কিন্তু সে কিছু বলল না। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। নবীজি তার মাথায় হাত বুলিয়ে আবার বললেন, নুগায়ের তো গান গাইতো, তাই না? আজ তো কিছুই বলছে না। এইভাবে নবীজি বোঝানোর চেষ্টা করলেন যেন তিনি শিশুটির দুঃখটাকে নিজ হাতে স্পর্শ করতে পারছেন।
নুগায়ের ছিল একটি ছোট্ট চড়ুই পাখি। এটি ছিল আবু উমায়ের সবচেয়ে প্রিয় সঙ্গী। সে ঘুমাতে যাওয়ার আগে পাখিটির সঙ্গে খেলা করত, কথা বলতো, খাবার খাওয়াতো। সে পাখির ডাক শুনে খুশি হতো, রাগ হলে পাখির সামনে গিয়ে কেঁদে ফেলত। একদিন সেই পাখিটি হঠাৎ মারা গেল। ছেলেটি জানত না মৃত্যু কি, কিন্তু সে বুঝেছিল নুগায়র আর ফিরে আসবে না। এই না বুঝতে পারা বেদনা যেন তার শিশু মনে পাহাড় হৃদয় দাঁড়িয়েছিল। নবীজি কেবল প্রশ্ন করেননি, তিনি শিশুটির দুঃখ বোঝার জন্য, তার আবেগে শরিক হওয়ার জন্য তার ভাষায় কথা বলছেন। তিনি তোমার পাখি মারা গেছে এভাবে বলেননি, বরং কৌশলে ও কোমলতায় বলেছেন, তোমার নুগায়ের কোথায় গেল? সে তো গান গাইত, আজ তো চুপচাপ। এর মাধ্যমে নবীজী শিশুটিকে ভাবতে সুযোগ দিলেন, মুখ খুলতে সময় দিলেন এবং দুঃখ ভোলাতে সাহায্য করলেন। শিশুটি এবার মাথা নাড়ল, তার ঠোঁট কাঁপছে, সে কাঁদছে, কিন্তু ধীরে ধীরে ঠোঁট একটি ছোট হাসি ফুটে উঠেছে। এই মুহূর্তে নবীজী কোনো অলৌকিক ওহী দেননি, কোনো বড় হুকুম দেননি, কোনো যুদ্ধের কৌশল শেখাননি। তিনি একটি শিশুর হৃদয় জিতলেন এভাবেই। এই পুরো ঘটনা আমাদের বুঝিয়ে দেয়, নবীজির কাছে একটি কাঁদতে থাকা শিশু যুদ্ধের চেয়েও গুরুত্বপূর্ণ হতে পারে। তিনি জানতেন এই শিশুটি ভবিষ্যতের একজন সাহাবী হয়ে উঠতে পারে। এই পাখির মৃত্যু তাকে দুর্বল না করে, নবীজির ভালোবাসা তাকে শক্ত করে তুলবে। অনেক সাহাবী পরবর্তীতে বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নাম ধরে ডাকতেন, আমাদের সঙ্গে রসিকতা করতেন, কাঁদলে পাশে বসতেন, আমাদের তিনি কখনো ছোট মনে করতেন না। এই ঘটনাটি বহু হাদিস গ্রন্থে এসেছে, যেমন সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুর মন জয়ের জন্য কোনো খেলনা দেননি, কোনো পাখি এনে দেননি। তিনি দিয়েছিলেন সময়, ভালোবাসা, মনোযোগ, হাসি এবং সান্ত্বনা। এই একটি মাত্র ঘটনা আমাদের শেখায়, একটি শিশুর কান্না ছোট নয়, একটি পাখির মৃত্যু দাওয়াতের সুযোগ হতে পারে। নবীজির ভালোবাসা ছিল সবার জন্য, শিশু, পশু, পাখি সবার। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো শিশু বা পশুকে অবহেলা করতেন না। তিনি জানতেন একটি শিশু দাওয়াতের বড় মাধ্যম হতে পারে। নবীজি শিশুর নাম মনে রাখতেন, খেলাধুলার খোঁজ রাখতেন। এটা আজকের আধুনিক শিক্ষা মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও চমকপ্রদ। নুগায়ের তো গান গাইত, এভাবে শিশুকে হাসিয়েছেন। এটা শুধুই মজার জন্য নয়, বরং কোমল হৃদয়ের এক গভীর প্রকাশ। আজ শিশুরা স্কুলে গিয়ে শিক্ষকের মুখ দেখে ভয় পায়, কিন্তু নবীজি তাদের খেলাধুলায় শরিক হতেন। আজ অনেক পিতামাতা সন্তানের কথা শোনেন না, ব্যস্ত থাকে, কিন্তু নবীজী একটি মৃত পাখির জন্য সময় দিতেন। নাম ধরে ডাকলে শিশু আত্মবিশ্বাস পায়। দুঃখ শোনার জন্য সময় দিলে মানসিক ভারসাম্য ঠিক থাকে। একজন প্রিয় মানুষের মনোযোগ শিশুর সারা জীবন মনে থাকে। এই শিক্ষাগুলো আমরা পেয়েছি 1400 বছর আগে একজন উম্মতের নবীর কাছ থেকে। নুগায়ের ছিল একটি সাধারণ পাখি, কিন্তু তার মৃত্যুতে নবীজী একটি দাওয়াতের দরজা খুলে দিলেন। নবীজির জীবনে আমরা বারবার দেখি তিনি পশুদের সঙ্গে সদ্ব্যবহার করতেন, চুলকিয়ে দিতেন, পানি দিতেন। তিনি বলতেন, একজন নারীকে এক বিড়ালের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কারণ সে তাকে আটকে রেখেছিল খাবার পানি না দিয়ে। এই ছোট গল্পটি আমাদের চোখে জল এনে দেয়। এটি কোনো যুদ্ধের গল্প নয়, কোনো অলৌকিক শক্তি নয়। এটি একটি হৃদয়ের গল্প, এটি কান্নার গল্প, একটি ভালোবাসার গল্প। এই গল্প আমাদের বলে, শিশুরা ছোট নয়, তারা মন প্রাণের গভীর জায়গায় জুড়ে থাকে। নবীজির দাওয়াত ছিল ভালোবাসায় ভরা। একটি চড়ুই পাখির গল্পই একজন শিশুকে ইসলামের ভালোবাসায় পূর্ণ করে তুলতে পারে। হে প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি আমি যদি একটি কাঁদতে থাকা শিশুর পাশে দাঁড়াতে পারি, তাহলে হয়তো আমরাও নবীজির আদর্শে অংশ হতে পারব। যদি এই গল্পটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিয়ে উৎসাহ দিন, কমেন্টে লিখুন, আমি নবীজির মতো হতে চাই, শিশুদের মুখে হাসি ফেরাতে চাই। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এমন।